প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আদিবা। আদিবার পোশাক আশাক দেখলে মনে হয় না যে আদিবা যে গরিব, কিন্তু আদিবার যে পোশাকটি দেখতে পাচ্ছেন, তার মা যে বাসায় কাজ করে সে মেয়ের ঈদের সময় তারা দেয় এটা, আদিবা সেটা পরে ছবি তোলে। তো আদিবা ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছে। আদিবা আরও পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু আদিবা পড়াশোনা হয়নি, কারণ তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো আদিবাই এখন কি করবে দিশেহারা হয়ে গেছে। আদিবার এর মধ্যে বিয়ের বয়স হয়েছে, আদিবা বিয়ে শাদী করবে। তো আদিবা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালো লাগবে, ভালোবাসবে, সে মানুষটি যেমনই হোক আদিবা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আদিবার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আদিবাকে ভালোবেসে যে কাছে টেনে রাখতে পারবে, সারাটি জীবন কখনো ছেড়ে যাবে না, আদিবা তাকে বিয়ে শাদী করবে। তো আদিবা কখনো প্রেম ভালোবাসা করেনি। আদিবা টেন পর্যন্ত পড়াশোনা করেছে, ইচ্ছা ছিল আরও পড়াশোনা করবে, হয়তো কলেজে পড়বে, ভার্সিটিতে পড়বে, কিন্তু সেই স্বপ্ন তার আর পূরণ হয়নি। আদিবা একটু দুষ্ট টাইপের, এর জন্য গাছে উঠে ছবিটা তুলেছে। গ্রামের মেয়ে একটু দুষ্টামি করে, কিন্তু কখনো প্রেম ভালোবাসা করেনি। তো আদিবা চাচ্ছে সরাসরি বিয়ে শাদী করতে। তো তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।